বিশ্বের কয়েকটি দেশ এতটাই ছোট যে কয়েক ঘন্টায় হাঁটতে হাঁটতেই ঘুরে দেখা যায় পুরো দেশটা। আজকের পর্বে আমরা জানব এমন দশটি ক্ষুদ্রতম দেশের কথা। নাম্বার টেন, মাল্টা। ইউরোপ মহাদেশের অন্তর্গত মাল্টা একটি দ্বীপরাষ্ট্র যা ভূমধ্য সাগরে অবস্থিত। এখানে প্রচুর ঐতিহাসিক দুর্গ ও সমুদ্র সৈকত রয়েছে। এদেশের রাজধানী ভ্যালেটা। এদেশের ক্ষেত্রফল মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ কুড়ি হাজার। মাল্টা হলো ইউরোপের সবথেকে ছোট রাজধানীযুক্ত দেশ। নাম্বার নাইন, maldives. এশিয়া মহাদেশের অন্তর্গত maldives ভারত মহাসাগরে অবস্থিত। এর রাজধানী মালে। এদেশের ক্ষেত্রফল দুশো আটানব্বই বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় পাঁচ দশমিক চার লক্ষ। maldives বিশ্বের সবথেকে নিচু দেশ, যার সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক চার মিটার। এদেশের রাজধানী মালে বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ রাজধানী। Number eight, Saint Kitts and Nevis. উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত Saint Kitts and Nevis Caribbean সাগরে অবস্থিত। এদেশের রাজধানী বাসেটের। মোট ক্ষেত্রফল দুশো একষট্টি বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় তিপ্পান্ন হাজার। সেন্ট কিটস অ্যান্ড নেভিস ক্যারিবিয়ানের একটি দেশ যেখানে নাগরিকত্ব কিনতে পাওয়া যায়। পর্যটনের উপর নির্ভরশীল দ্বীপরাষ্ট্রটি ছিল ক্যারিবিয়ানের প্রথম British colony. Number seven, Marshall দ্বীপপুঞ্জ। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত মার্শাল দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এদেশের রাজধানী মাজুরো। মোট ক্ষেত্রফল একশো একাশি বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় উনষাট হাজার। এই দেশে বারোশোরও বেশি দ্বীপ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও পারমাণবিক পরীক্ষার জন্য পরিচিত মার্শাল দ্বীপপুঞ্জে কোনো সেনাবাহিনী নেই। Number six, Liechtenstein. Europe মহাদেশের অন্তর্গত লিস্টেনস্টাইন সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মাঝে অবস্থিত। এদেশের রাজধানী ভাদুজ। মোট ক্ষেত্রফল একশো ষাট বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় উনচল্লিশ হাজার। ট্যাক্স হেভেন হিসেবে পরিচিত দেশটির কোনো বিমানবন্দর নেই। Number five, San Marino. Europe মহাদেশের অন্তর্গত সান মারিনো ইতালির মধ্যে অবস্থিত। এদেশের রাজধানী সান মারিনো সিটি। এদেশের মোট ক্ষেত্রফল একষট্টি বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা প্রায় চৌত্রিশ হাজার। এটি বিশ্বের প্রাচীনতম সার্বভৌম দেশ, প্রতিষ্ঠিত তিনশো এক সালে, এবং এদেশে আছে বিশ্বের প্রাচীনতম সংবিধান।
Number four, Tuvalu. Oceania মহাদেশের অন্তর্গত টুভ্যালু প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এদেশের রাজধানী ফুনাফুটি। মোট ক্ষেত্রফল ছাব্বিশ বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় এগারো হাজার। জলবায়ু পরিবর্তনের কারণে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে এদেশের। টুভ্যালুতে শুধুমাত্র একটি হাসপাতাল রয়েছে। Number three, Nauru. Oceania মহাদেশের অন্তর্গত নাউরু প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এদেশের কোনো আনুষ্ঠানিক রাজধানী নেই, তবে প্রশাসনিক কাজ চলে ইয়ারেন জেলায়। এদেশের ক্ষেত্রফল একুশ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় দশ হাজার। এটি বিশ্বের সবথেকে মোটা মানুষের দেশ, যেখানে নব্বই শতাংশের বেশি মানুষ স্থূলতায় ভোগে। একসময় ফসফেট রপ্তানি করে ধনী ছিল দেশটি, বর্তমানে অর্থনৈতিক সংকটে। Number two, Monaco. Europe মহাদেশের অন্তর্গত মোনাকো ফ্রান্সের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এদেশের রাজধানী মোনাকো ভিলি। মোট ক্ষেত্রফল মাত্র দুই দশমিক শূন্য দুই বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় উনচল্লিশ হাজার। মোনাকো গ্র্যান্ড প্রিক্সের জন্য বিখ্যাত এবং এখানে বিশ্বের সবথেকে বেশি মিলিয়নিয়ার বসবাস করেন। বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ দেশ মোনাকো বিশ্বের সবথেকে ধনী দেশগুলোর একটি। Number one, Vatican City. Europe মহাদেশের অন্তর্গত vatican city ইটালির রোমের ভিতরে অবস্থিত। এদেশের রাজধানী vatican city. এটি একটি সিটি স্টেট। এদেশের ক্ষেত্রফল মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় আটশো। এটি বিশ্বের সবথেকে ছোট দেশ এবং ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় কেন্দ্র এবং পোপের বাসভবন। ভ্যাটিকানের নিজস্ব পাসপোর্ট এবং মুদ্রা আছে। তো এই ছিল আজকের নিবেদন। কোন দেশটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না।